দেখো বন্ধুরা, আমি চলে এসেছি Shakchi market এ। এটা হচ্ছে জামশেদপুরের সবচেয়ে বড় মার্কেট, Shakchi market. এই মার্কেটটা আমার দিদিরা যেখানে থাকে ওদের হচ্ছে সবচেয়ে বড় মার্কেট। আর এই মার্কেটটা কি বলতো, মঙ্গলবার করে ছুটি থাকে, সমস্ত যে ওখানে স্থানীয় দোকানগুলো সেগুলো বন্ধ থাকে, আর হকাররা দোকান বসায়। প্রত্যেকটা হকারের দোকান মানে এত ভিড়, সবাই মানে কেনাকাটা করে এই দিনটাতে। এই মার্কেটের না, প্রত্যেকটা বড় বড় মার্কেটই এখন এরকম হয়ে গেছে, সপ্তাহে একদিন যে বন্ধ থাকে সেই দিনটাতে হচ্ছে হকাররা বসেন, তারা তাদের মতো ব্যবসা করেন ওই দিনটা, একটা দিন। আর এমনিতে তো স্থানীয় দোকান যখন থাকে প্রত্যেক দিন খোলা হয়, আর এই দিনটাতে হচ্ছে হকাররা বসেছে। আর চারিদিকে কি ভিড় দেখো। আমরাও চলে এসেছি আজকে Shakchi market এ। আমার অনেক ইচ্ছা ছিল আসবো বলে, কিন্তু অনেক বছর পর আসলাম। আমি যখনই দিদি বাড়ি আসতাম জামাইবাবু আমাকে Shakchi market এ নিয়ে আসতো, তখন অনেকই ছোট ছিলাম। দেখো কি সুন্দর না কুর্তিগুলো, সব কিছু খুব ভালো লাগছে দেখে। মানে কত বছর পর Shakchi market এ এসেছি। আমি এর আগে 10 বছর আগে এসেছিলাম আমার ছোট বোনজির বিয়েতে, তখন আমি Shakchi market ঘুরতে আসিনি। কিন্তু এই বছর আমার বোনজিরা সব এসছে, আরও ওরা অনেক কিছু কেনাকাটা করবে বলে, তা ওদের সঙ্গে আমিও এসছি। সবাইকেই নিয়ে এসছি, বাচ্চাগুলোকেও সবাইকে নিয়ে এসছি। এই যে আমার বদ্দিও এসছে, দিদি সবাই মিলে এসছি। খুব ভালো লাগছে, ঘুরছি, সব কিছু দেখছি। যে আমি খুব একটা জিনিস কেনাকাটা করছি না, কারণ আমার দেখো এখানে যদি আমি এখন কেনাকাটা করি আমার এগুলো বহন করে নিয়ে যেতে হবে বাড়িতে, কারণ এই জিনিস আমার এখানেও পাওয়া যায়। তার জন্য আমি ওদের সঙ্গে একটু Shakchi market টা ঘুরছি আর এনজয় করছি। তোমরা যারা ওখানে স্থানীয় বা আমার পরিবারে যারা বন্ধু, তারা তো এই Shakchi market এর কথা সবাই জানো, আমি আর তোমাদের কি বলবো নতুন করে বলো। তোমরা তো অবশ্যই এই Shakchi market এর সঙ্গে সবাই পরিচিত। তাই আমি একটুখানি মার্কেটটা ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে দেখো সব রকম সব কিছু, ব্যাগ বলো, জুতো বলো, মানে শীতের সব পোশাক আশাক, বাচ্চাদের সব কিছু খুব সুন্দর।
এখানে এখন সন্ধ্যার টিফিন চলছে।
এবার দেখো মার্কেট করতে করতে বাচ্চাগুলো বলছে আমাদের ভীষণ খিদে পেয়ে গেছে, ওরা এখন মোমো খাচ্ছে।
দেখো বন্ধুরা মোমো, এই যে বাবাই খাচ্ছে মোমো, দেখি প্লেটটা বাবাই।
আর মোমোটা নাকি এতটাই টেস্ট, বাবাই বলছে মা ভীষণ টেস্টি।
ও মিউলি কি খেলো?
এটা হচ্ছে জানো তো একটা চীনা, মানে চীনা বলতে নেপালির দোকান, কারণ ওদের তো সবচেয়ে এইগুলোই বানায় ওরা, ওদের হাতের মোমো তো এই ভীষণই টেস্টি হবে।
আর এখানে ও কি খাচ্ছে? বার্গার। এই যে বার্গার, আর দিদা মাকে একটু একটু করে খাইয়ে দিচ্ছে, উনি খাচ্ছেন মোমো। সবাই আমরা সন্ধ্যের টিফিন করছি, দেখি আমরা আবার কি খাই বড়রা।
সবাই বলছে মোমোটা খুব টেস্ট। আবার আমার এক নাতিন খাচ্ছে বার্গার, কারণ ও আবার মোমো ভালোবাসে না।
ছোটদের একটু এগুলো খাওয়ানো হচ্ছে, আমরা আবার একটুখানি কি খাই দেখি।
এই যে এই নাতিন হচ্ছে মোমো খাচ্ছে, আর এই যে ইনি খাচ্ছেন বার্গার।
এই যে একজন বার্গার, এই যে দিদি।
এক একজন এক একটা খাচ্ছে। এবার আমরা তো বড়রা এগুলো কিছুই খাবো না, আমরা চলে গেছি হচ্ছে মনোহর চাট। এই দোকানে তুমি সব পাবে। কি বলো তো, এটা হচ্ছে সাউথ ইন্ডিয়ান বলো, লুচি তরকারি সব কিছু পাওয়া যায়। আর এই দোকানের মালিক জানো তো একটা, মানে বলছি, উনি হচ্ছে মাধুরী দীক্ষিতের বিশাল বড় ফ্যান। দোকানটাতে ঢুকে পুরো মাধুরী দীক্ষিতের ফটো দিয়ে বাঁধিয়ে রেখেছে। আমি তো দেখে অবাক, আবার মালা পরিয়ে রেখেছে। উনি নাকি মাধুরী দীক্ষিতের বিশাল বড় ফ্যান। আর সব সময় দোকানে মাধুরী দীক্ষিতের সিনেমার গান বাজে। এত ভালো লাগছিল, তোমাদের তো গানটা শোনাতে পারছি না। চারিদিকেই মাধুরী দীক্ষিতের ফটো দিয়ে বাঁধিয়ে রেখেছে। আর এত সুন্দর দোকানটা, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সুন্দর। আমি তোমাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো প্রত্যেকটা ফটোই মাধুরী দীক্ষিতের। আর এত সুন্দর সুন্দর ফটোগুলো, আমি তো দেখে অবাক। এইরকম মানুষের আবার ফ্যান হয় যে তার ফটো দিয়ে পুরো রেস্টুরেন্টটা ঘিরে দিয়েছে, কভার করে দিয়েছে। আর এই যে দেখো, ওরা এই দুটো ওদের দুই মাসি কিনে দিয়েছে, কি করছে বাজাচ্ছে। আর আমরা অপেক্ষা করছি আমাদের কি কি অর্ডার দিয়েছি সেগুলোর অপেক্ষা করছি। দেখো দেখি কি আসে, আমিও ঠিক জানি না, আমার বোনজিরা সব অর্ডার দিয়েছে। এই যে আমরা অপেক্ষা করছি কি আসে দেখি। এবার যে মানে খাবারটা হচ্ছে এই দোকানের বেশিরভাগই চাট, মানে খুব টেস্টি করে। চাট বলতে তোমরা যারা খাও সেটা তোমরা হয়তো জানো কি কি দিয়ে চাট বানায় এখানে। আর আমি ধোসা খাবো বলেছি, আমার ধোসা ভীষণ ভালো লাগে। এই যে দেখো আমাদের খাবার চলে এসেছে। এই চাটটা মনে হয় কি বলে জানো তো, পাপ্পু চাট। এখানে তুমি সিঙাড়া, ফুচকা, ঝুরি ভাজা, ধনেপাতা সব কিছু দিয়ে করা হয়।
রং বাড়িতে আছে।
আর এই যে আর দুটো ধোসা আর একটা পাপ্পু চাট বলে এটাকে। আমরা সবাই মিলে ভাগযোগ করে আমাদের টেবিলে এটা এসছে, আমরাই এটাই খাবো। সবাই আনন্দ করে খেলাম, খুবই ভালো লাগলো এই সাকচি মার্কেটটা ঘুরে টিফিন করে। তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।